চারিদিকে পুজোর আমেজ, তার মাঝে সারা দিনের কাজকর্ম, দুটি মিলিয়ে দিন বেশ ভালোই চলছে। নমস্কার, কেমন আছেন সবাই? Bangladeshi Meye Indian Bou, আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। সকালবেলা উঠে যথারীতি সকালবেলার যা কাজকর্ম সেগুলো সেরে নিয়েছি, স্নান করে রেডি হয়ে এবার যাব একটু ব্যাংকে। দু তিন দিন ধরে ব্যাংকে যাই যাই করে আর যাওয়া হচ্ছে না, নানা রকম কাজের মধ্যে গুলিয়ে গেছি। আজকে ব্যাংকে যেতেই হবে, না হলে একটু ঝামেলাও হয়ে যাবে। এর মধ্যে সকালবেলায় মামুনি রান্না করছে ডাল ভাত, তার সাথে ভাজছে পাট পাতার বড়া। অনেকদিন পর পাট পাতার বড়া ঘরে হলো, খাওয়া হবে। মামুনি বলছে বাহিরে যাচ্ছিস, কখন না কখন আসবি কাজ সেরে, তাহলে দুটো ডাল ভাত খেয়েই যা, বাহিরে গিয়ে কি হাবি যাবি খাবি। ওই কথা শুনে গরম গরম ডাল ভাত পাট পাতার বড়া দিয়ে দুজনে মিলে খেতে বসে পড়লাম। সেও আজকে আমার সাথে যাবে, তার আজকে ছুটি আছে, সকালবেলা বাড়িতে আছে। প্রথমেই ব্যাংকে যাব, ব্যাংকে গিয়ে ব্যাংকের কাজটা সেরে নেব, তারপর আছে টুকটাক একটু কেনাকাটা, বাজারঘাট। আর খেতে বসে দেখি মামুনি ডালের মধ্যে দিয়েছে গন্ধরাজ লেবুর পাতা, বেশ ভালোই লাগলো, একটা অন্যরকম সুন্দর সুগন্ধ এলো ডাল দিয়ে। খেয়ে দিয়ে দুজনে মিলে বেরিয়ে গেলাম। বলে না আকাশের সাত রং, মানুষের মনেরও সেরকম সাত রং। এই ছিল সকালবেলা উঠেই দেখি ভালো সুন্দর পরিষ্কার ঝাঁ চকচকে আকাশ, তার মাঝে আবার মেঘলা বৃষ্টি বৃষ্টি ভাব। চলে এলাম ব্যাংকে। ব্যাংক থেকে আমার পাস বই নেওয়ার ছিল, নিয়ে আপডেট করিয়ে সেটা এবার যাব একটু টুকটাক কেনাকাটা করতে। আর এই হচ্ছে বাগুইহাটি বাস স্ট্যান্ড, এখানে এসবিআই ব্যাংক, এই ব্যাংকে আমি এসেছিলাম। আর চারিদিকে কত বাস, আর এই দেখো পুজো প্যান্ডেল। ওই যে বললাম চারিদিকে পুজোর আমেজ, তার মাঝেই সারাদিনের কাজকর্ম টুকটাক ঘোরাও হচ্ছে, পুজোর আমেজে একটু মনটাও ভালো লাগছে, আবার যা কাজকর্ম সেটাও সারা হচ্ছে। এবার নেব একটা ম্যাচিং ব্লাউজ, এই শাড়িটার সাথে একটা ব্লাউজ নেব। বলা হয় কাঁচা হলুদ কালারেরই একটা ব্লাউজ। দু তিনটা দোকান ঘুরে পেয়ে গেলাম একটা কাঁচা হলুদ কালারের ব্লাউজ, এটাই ম্যাচিং মনে হলো, নিয়ে নিলাম। বাড়ি ফিরবো তার মুখেই আর কি বৃষ্টি নেমে গেল। বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছিলাম একটু চা স্টলে, চা খেলাম, দুজনে মিলে একটু গপ্পসপ্প করলাম কি যাব না যাব। এরপর হাতে নিয়ে ফিরছি নিম গাছ, দিয়েছিল ছোট্ট একটা বাচ্চা, রাস্তা দিয়ে রেলি হচ্ছিল, সেটা নিয়েই বাড়ি ফিরছি। আর এই যে কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির আজকের ফলাফল, রাস্তাঘাট পুরো জলাবদ্ধ হয়ে গেছে। কলকাতার যা অবস্থা হয় বেশি ভারী বৃষ্টিপাতে। বাড়ি চলে এলাম, এবার একটু ফ্রেশ হয়ে জল ঠল খেয়ে একটু বসবো, তারপর আর যা কাজকর্ম আছে সেগুলো করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক দিন পর একটি লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো সেটাও জানিও। আর সবার পুজো কাটুক খুব ভালোভাবে।